বছর তিনেক আগে বিয়ানীবাজার উপজেলার পিছিয়ে পড়া বালকদের নিয়ে অস্থায়ীভাবে শিক্ষা কার্যক্রমের সূচনা হয়েছিল বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের। গেল ফেব্রুয়ারিতে দুশো পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী নিয়ে নিজস্ব ভবন উদ্বোধনের মধ্য দিয়ে নতুনভাবে যাত্রা শুরু করেছে বিদ্যালয়টি। এবার বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন ও অগ্রগতির ধারা অব্যাহত রাখতে রবিবার সন্ধ্যায় বিদ্যালয়টির হল রুমে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক নুরুল আলম সেলিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র কমিউনিটি ব্যক্তিত্ব বিয়ানীবাজার সমিতির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রাজ্জাক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জালালাবাদ অ্যাসোসিয়েশন অব আমেরিকা ইনকের সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক হোসেন আহমেদ।
আপনারা যারা এখানে উদ্যোক্তা ছিলেন, যারা করেছেন, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা। আমি আপনাদের কাছে চির কৃতজ্ঞ থাকবো যে আপনারা এত সুন্দর, এত মহৎ একটি কাজ অল্প সময়ের মধ্যে করতে পেরেছেন।
এখানে পড়াশোনা সুন্দরভাবে করতে পারে না, এই জন্য অনেক ছাত্র অচিরেই ঝরে পড়ে যায়। আমরা শুনে অত্যন্ত দুঃখিত, ব্যথিত। এরপরে যে আপনারা এই সুন্দর উদ্যোগ নিয়েছেন, এই যে বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয় করেছেন, আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ যেন আপনাদের সুস্বাস্থ্য দান করেন এবং এরকম ভালো কাজ করে দেশকে আরো এগিয়ে নিয়ে যান।
বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের সদস্য সচিব শাহেদ আহমেদের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মুজিবুর রহমান।
সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই প্রতিষ্ঠানটি অনেক দূর এগিয়ে নিয়ে যাবো এবং এক সময় আমরা এই বিদ্যালয়টি বিয়ানীবাজার একটি মানসম্পন্ন এবং আদর্শ বিদ্যা হিসেবে প্রতিষ্ঠিত হবে।
এছাড়াও অতিথি হিসেবে আর উপস্থিত ছিলেন বিয়ানীবাজার বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ জিয়াউদ্দিন, বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাই, বিদ্যালয়ের উপদেষ্টা সদস্য আহমেদ মহসিন বাবর, বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজের সহকারী অধ্যাপক প্রফেসর ফয়সাল আহমেদ, উদ্যোক্তা সদস্য সালেহ আহমেদ শাহিন সহ আরও অনেকে। এ সময় দাতা সদস্য হিসেবে বিদ্যালয়ের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক ও হোসেন আহমেদকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
আমরা ভবন নির্মাণ করে আমরা পাঠদান কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং এটা সম্ভব হয়েছে এই এলাকার সুশীল সমাজ, সুধীজন, শিক্ষানুরাগী সদস্যবৃন্দ, বিশেষ করে প্রবাসী।
আমরা বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের মতো এই স্বল্প সময়ে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছে এবং আমি আশা করি সেই বিদ্যালয়টি একটি মানসম্পন্ন বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হবে।
যারাই আছি আমরা সবাই খুবই ব্যস্ত। এই ব্যস্ততার মধ্যে আরো আগেই ওনাদেরকে আমরা আমাদের বিদ্যালয়ে এনে অন্তত পক্ষে কিছুটা সম্মান দেওয়া আমাদের উচিত ছিল, এজন্য আমরা সত্যি দুঃখিত। তারপরও ওনারা আজকে এখানে এসেছেন, আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ। আশা রাখি আমাদের এই বিদ্যালয়ের সাথে ওনাদের ওনাদের যে যোগসূত্র স্থাপন হলো।